ঝুমকাটার ওজন ছিল 12 গ্রাম আর রেট ছিল 445 রিয়াল, যেটা ইন্ডিয়ান 90,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? gold শপে যাওয়ার জন্য চলে আসলাম। আর যেহেতু ফ্রাইডে ছিল তার জন্য অনেক বেশি মানুষের ভিড় ছিল। আর চল এই তো gold শপে আসলাম। এখানে অনেক বেশি সুন্দর সুন্দর ডিজাইন ছিল, হাতের বালাগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই তো ডিজাইন অনেক বেশি সুন্দর এই শপটাতে। আর এখানে ছিল নেকলেসের ডিজাইন, ডিজাইনগুলো ছোট তাহলেও সুন্দর। আর এই কানেরগুলো বেশি সুন্দর ছিল, কানের ডিজাইন, ঝুমকার ডিজাইন বেশি সুন্দর। এই কানেরগুলো 12 গ্রামের ছিল, অনেক বেশি সুন্দর আর মজবুতও ছিল। আর এইগুলো ডিজাইন অনেক বেশি সুন্দর, কোনটা থেকে কোনটা সুন্দর বলা অসম্ভব, সব ডিজাইন সুন্দর ছিল। এই ডিজাইনটা বেশি সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে অনেক বেশি এই ডিজাইন। ঝুমকাটার ওজন ছিল 12 গ্রাম আর প্রাইস ছিল 445 রিয়েল, যেটা ইন্ডিয়ান 90,000 টাকা। এখানে আরও বেশি ডিজাইন ছিল, আরও অনেকগুলো ডিজাইন ছিল, সুন্দর ছিল সবগুলো ডিজাইনও। এখানেও সুন্দর ডিজাইন ছিল। আর আমার কাছে এটা ওই ঝুমকাটা অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের দেখিয়ে দিলাম অনেকগুলো ডিজাইন, কেমন লাগলো জানাবেন। আর এই তো বের হয়ে গেলাম গোল্ডের শপ থেকে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি নিচের ফ্লোরে। ওইখানে খাবার দাবার যত জিনিস সব নিচে ছিল, নিচের ফ্লোরে। আর উপরে এলো কাপড় চোপড়, gold, ইলেকট্রনিক জিনিস সবগুলা উপরের ফ্লোরে। আর এই তো আর এখান থেকে এই সাইডটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু নিচের টাইসের মধ্যেও দেখা যায় স্টার, উপরের লাইটিংগুলো স্টার ডিজাইন ছিল। আর এত বেশি ভালো লাগে দেখতে, আসলেই অনেক সুন্দর ওই সাইডটা। আর এই মার্কেটটা অনেক বেশি বড়, অনেক বেশি বড়। আর এই তো কিছু দৃশ্য আপনাদের দেখিয়ে দিব, আপনারা পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।